আমি আপনাদের সাথে আজকে একটি অয়েল মিলে আসছি। এটা আপনার গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জে একটি অয়েল মিল এবং অয়েল মিলটা হচ্ছে প্রধান গ্রুপের, আপনার প্রধান গ্রুপ অফ কোম্পানির। এবং আপনারা দেখতেছেন অয়েল মিলটা অত্যন্ত সুন্দর। এখান থেকে আসলে রাইস ব্যান অয়েল হয় এবং বিভিন্ন রাইস ব্যান অয়েল আসলে আপনার এখান থেকে বিভিন্ন দেশের আপনার ইন্ডিয়া, ভুটান, তারপরে নেপাল এইসব জায়গায় যায়। এটা অনেক বড় একটা মিল। তো দেখি আপনাদের সাথে আজকে কতটুকু আসলে আমি শেয়ার করতে পারি। তো আপনারা দেখতেছেন আমার সাথে আসলে রাইস ব্যান মিলটা আমি আপনাদের নিয়েই আসলে ভিডিওটা পরিচালনা করতেছি। আমার সাথে আসলে এখানকার যে ম্যানেজার সে আছেন, তো এবং তার সাথে সাথে তার কিছু কর্মচারীও আছেন এবং তারই সাথে সাথে ফিল্ড ভিজিট করতে আসছেন কিছু বিশেষজ্ঞ, তারাও আপনার আছে। তো দেখি আসলে এই রাইস ব্যান অয়েল মিলটা আমরা কতটুকু আপনাদেরকে দেখাতে সক্ষম হই। এটা কিন্তু আমরা অনুমতি নিয়ে এখানে ভিডিওটি ধারণ করছি। এখানে দেখছেন যে আপনার প্যাকিং হচ্ছে এবং এখানে দেখছেন যে কিভাবে আপনার সুতার থেকে ওনারা হলো গিয়ে প্যাকিং করছে। তো এটা হলো গিয়ে বস্তার মধ্যে প্যাকিং হচ্ছে এবং এখানে কিন্তু আমরা দেখছি যে তেলের ট্যাঙ্কি আছে এখানে, এখান থেকেই তেল আপলোড হয় এবং তারই সাথে সাথে এখানে আপনার বিভিন্ন রকম আপনার হলো গিয়ে জিনিসটা চলছে। এবং এখানে মেশিনারি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিভাবে রাইস ব্যান অয়েল আপনার আসলে হয় এবং উপরে দেখছেন যে এটার ভেতরে আসলে রাইস ব্যান হবে। তো আমরা এখানে আসলে আপনাদেরকে দেখাচ্ছি যে যেগুলি সিলিন্ডারের মাধ্যমে আপনার রাইস ব্যান অয়েলগুলি তৈরি হয়। এবং হ্যাঁ, তো আমরা আসলে এখানে ম্যানেজারের সহযোগিতায় এখানকার যে হেড অফ জেনারেল ম্যানেজার আছে ওনার সহযোগিতায় আসলে আমরা এটাকে দেখছি এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করেই তারা আসলে কাজ করে, হাইজিন মেনটেন করে হয়। এবং মহিমাগঞ্জের মতো একটি জায়গায় এরকম একটি সুন্দর রাইস ব্যান মিল, তো অয়েল মিল যেটা আমরা বলি, এই আসলেই খুব মনোমুগ্ধকর পরিবেশে তারা এখানে আসলে মেশিনারিগুলো আপনারা লক্ষ্য করছেন যে আমরা এখানে সরাসরি মেশিনারিগুলি পরিলক্ষিত করছি।
এখানে দেখেন ওনাদের গোডাউন দেখেন, এখানে হচ্ছে গোডাউন, এবং গোডাউনে আপনার হলো গিয়ে হাজার হাজার বস্তা আপনার রাইস আছে, আসলে চাল আছে, এবং এই চালের থেকে কিন্তু আসলে তেলগুলি কিন্তু আসলে হয়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি
মেইন হচ্ছে প্রধান উপাদান হচ্ছে ফিড মিল। এটার সাথে আপনার অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে, শুটকি, তারপরে হচ্ছে যে মাছের হচ্ছে ওই আঁশের গুঁড়া, হাড়, এগুলো মনে করেন যে হচ্ছে এগুলো ভুট্টা, ইয়ে মানে মুরগি বা মাছ।
এগুলো মিশাও। মাছের আর মুরগি খাদ্য তৈরি করো। এইটা তোমরা বানাইতেছো কিসের থেকে? চালের মানে ইয়া থেকে,
চালের মূলত এটা হচ্ছে চালের গুঁড়ো থেকে আপনার হচ্ছে ওই তেলটা রিমুভ করার পরে ওয়েস্টটা হচ্ছে তেল।
চালের কুড়ার থেকে এগুলি হচ্ছে রিমুভ করার পরে এগুলি আসলে ওয়েস্টগুলি থাকছে, সেগুলি কিন্তু এখানে প্যাকিং করে এগুলি আবার বিক্রিযোগ্য হচ্ছে। তো আপনারা লক্ষ্য করছেন আসলে খুবই একটি রিগোরিয়াস প্রসেসে তারা আসলে এই জিনিসটি করছে, এবং জিনিসটি কিন্তু আসলেই খুবই আপনার হলো গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাইজিন মেনটেন করে আসলে করা হচ্ছে।
তারপরে এটার মালিককে তার মালিক
দূরে আছে।
আমরা লক্ষ্য করছি আসলে আমরা দেখছি যে এখানে কি হচ্ছে,
এটার সাথে অন্যান্য ওই ভুট্টার গুঁড়া, খোল,
বিভিন্ন গুঁড়াগুলি এখানে দেখা যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন।
আলাপ করে দেখি ঠিক আছে,
এটা বয়লার, এটা হচ্ছে
এটা হচ্ছে বয়লার, এখান থেকে আসলে জিনিসগুলোকে বয়েল করা হয় এবং এই বয়লারের মাধ্যমেই আসলে কিন্তু আপনার এখানে পাওয়ার উৎপন্ন হচ্ছে।
তো আমরা এখানে আসলে দেখতে পাচ্ছি যে এখানে কিভাবে আসলে এই কাজগুলি করে এবং এই কাজগুলি আসলে খুবই আপনার দক্ষতার সহিত করতে হয়। দক্ষতা ছাড়া কিন্তু আসলে আমরা এই কাজগুলি করতেও পারবো না এবং এই জন্য আমাদের সবসময় আসলে হাইজিন ফ্যাক্টর মেনটেন করতে হয়। হ্যাঁ, তো এখানে আসলে বয়লারগুলো আমরা দেখছি যে এখানে কিভাবে বয়লারগুলি হচ্ছে এবং সেই বয়লারগুলির মাধ্যমে আসলে আমরা কিন্তু এখানের পাওয়ার যে উৎপন্ন হয় সেগুলি দেখতে পাচ্ছি। তো আপনারা আসলে আমার সাথে এখন আছেন প্রধান অয়েল মিল, যেটাকে আমরা রাইস ব্যান অয়েল তারা তৈরি করে ধানের থেকে, চালের থেকে তারা রাইস ব্যান অয়েল তৈরি করে এবং এখানে বিভিন্ন প্রসেসের মাধ্যমে রাইস ব্যান অয়েল তৈরি করা হয়। প্রত্যেকটি প্রসেসের মধ্যেই আসলে আপনার হলো গিয়ে বিভিন্ন রকম পদ্ধতির এখানে অবলম্বন করে থাকে তারা। আমরা সরাসরি আপনাদেরকে এটা দেখাচ্ছি কারণ এটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আসলে কিভাবে আমাদের এখানে রাইস ব্যান অয়েলগুলি আসলে হয়। তো আমরা নেক্সট আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে প্রসেসটা আমরা একটু দেখার চেষ্টা করব যে কোন প্রসেসে এই পুরা পদ্ধতিটা আসলে হয়ে থাকে এবং প্রসেসটা যদি আমরা একবার লক্ষ্য করতে পারি তাহলে আপনারা দেখবেন যে হ্যাঁ, রাইস ব্যান অয়েল মিল কিভাবে যায়। আমরা কিন্তু এখানে আপনার সতর্কতার সহিতই এসেছি। আমাদের মুখে কিন্তু মাস্ক আছে, মাস্ক ছাড়া কিন্তু আসলে আপনি এখানে হাঁটতে পারবেন না, কারণ এখানে প্রচুর পরিমাণে চালের গুঁড়া অথবা কুড়া যেটা আছে সেটা কিন্তু বাতাসে আসতেছে। সো অবশ্যই এরকম জায়গায় আসতে হলে আপনাকে ভালো আপনার কেস অথবা শু পরে আসতে হবে এবং মুখে অবশ্যই মাস্ক আপনাকে পরিধান করতে হবে, না হলে কিন্তু আপনি এরকম জায়গায় কিন্তু বিচরণ করতে আপনার সমস্যা। সো আমরা এখন আরেকটু ভেতরে যাচ্ছি ফ্যাক্টরি এবং আমরা দেখার চেষ্টা করতেছি যে এই ফ্যাক্টরির ভেতরে আসলে কিভাবে তারা এটাকে গোডাউন অথবা গুদামজাতকরণ করে। তো দেখেন আপনারা এখানে দেখে থাকবেন যে কিভাবে আসলে পুরা রাইস ব্যান্ড মিলটা আপনার চলছে মেশিনের মাধ্যমে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং এখানে দেখেন ট্রাকের মধ্যে হচ্ছে মেশিন হচ্ছে, এখান থেকে চাল দিচ্ছে। এই যে দেখেন,
নিয়ে যাবে হচ্ছে যে
বেল্টের মাধ্যমে এখানে কিন্তু তারা, আপনারা দেখতেছেন যে এটার মধ্যে একটা বেল্ট আছে এবং এই বেল্টের মাধ্যমে কিন্তু তারা পুরো প্রসেসটা কিন্তু তারা করছে। কুড়ার থেকে তারা কিন্তু চালের গুঁড়ির থেকে কিন্তু তারা তেল উৎপাদন করতেছে। এই হচ্ছে আপনার সেই কুড়া, যেটার থেকে আপনার চাল হচ্ছে।
এই কুড়া দিয়ে তেল হচ্ছে।
হ্যাঁ, যাক, আমরা দেখার চেষ্টা করছি রাইস ব্যান কিভাবে কাজ করছে। সরাসরি আপনাদেরকে নিয়ে এসেছি ফ্যাক্টরির ভেতরে। আমরা কিন্তু অনুমতি নিয়েই এসেছি এবং অনুমতি ছাড়া কিন্তু আমরা আসলে এখানে ঢুকি নাই, কারণ এখানে আসতে হলে আমাদেরকে যথেষ্ট পরিমাণ সিকিউরিটি এবং অনুমতি নিয়ে ঢুকতে হয়। এই কারণে, কারণ এখানে আপনার হাইজিন ফ্যাক্টর একটা বিষয় থাকে। তো আসার আগে আপনারা আমার সাথে আসছেন, দেখছেন আমি উঠতেছি এখন ওপরে, কিভাবে কুড়ার থেকে আপনার তেল হয় সেটাকে আপনাদের সাথে দেখার জন্য। এখানে অনেক শব্দ, এই দেখেন আমরা কিন্তু এখানে দেখতেছি যে কিভাবে আসলে বয়লার থেকে পাওয়ার নিয়ে সেই পাওয়ারটার মাধ্যমে এখানে কুড়ার থেকে এটার মাধ্যমে তেল উৎপাদন করা হচ্ছে।
এটার থেকেই তেল হবে।
এটার থেকেই তেল হবে। আচ্ছা, এগুলি নুডলস তৈরি করা হচ্ছে, এগুলি নুডলস তৈরি করা হচ্ছে। তো আপনারা দেখছেন কিভাবে নুডলসগুলো তৈরি করা হচ্ছে এবং এই নুডলসগুলোর থেকেই কিন্তু পরবর্তীতে তেল হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এখান থেকে নুডলসগুলি তৈরি হচ্ছে এবং নুডলসগুলি থেকে কিন্তু এগুলি বেল্টের মাধ্যমে চলে যাচ্ছে আপনার মেন মেশিনে। পুরাটাই কিন্তু অটোমেশন, এখানে কিন্তু হাতের কোনো কার্যকর নাই, অটোমেশনের মাধ্যমে কিন্তু এই সম্পূর্ণ জিনিসটি কিন্তু অটোমেশনের মাধ্যমে হচ্ছে।
এখন আমরা আপনাদেরকে আরেকটু ডিপে নিয়ে যাই, দেখি। আগের থেকেই বলে রাখি, এখানে যারা আসবেন অবশ্যই কেস পরিধান করবেন এবং মুখে মাস্ক থাকতে হবে। তো
এগুলো হচ্ছে যে হিসেবে পরে
এগুলি হচ্ছে নুডলস।
এগুলো আবার রিমিলিং এ
তো আমরা দেখছি প্রধান অয়েল মিল, বাংলাদেশের অন্যতম Rice bran oil mill, প্রধান অয়েল মিল লিমিটেড, যেটা গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জে অবস্থিত।
আবার অটোমেটিক
তো আমরা কিন্তু পুরা ফ্যাক্টরিটা ঘুরে ঘুরে দেখছি এবং পুরা ফ্যাক্টরিটা কিন্তু আসলেই আপনার
17 টাকা করে বিক্রি করি। বিভিন্ন বস্তার রাইস মিলের পার্টিগুলো
অটোমেশন ফ্যাক্টরি এবং আমরা কিন্তু সেইভাবেই এখানে বিচরণ করছি। আমাদের সাথে গাইডেন্সে আছে মোহাম্মদ কামরুজ্জামান হানিফ এবং আছেন এখানকার জেনারেল ম্যানেজার GM। ওনারা আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছেন সমস্ত রাইস ব্র্যান অয়েলটি যে কিভাবে আসলে একটি প্রেক্ষিতে আরেকটি, একটির পর একটি কাজ হচ্ছে। তো আমরা সব কিছুই ঘুরে ঘুরে দেখছি এই ফ্যাক্টরির এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে আপনার কুড়ার থেকে নুডলস এবং নুডলস থেকে তার মাধ্যমে অয়েল হয়।
করা যায় এটা? হ্যাঁ, করা যায়। এই তুষের বয়লার দিয়ে। তোমরাও কি তাই করতেছো? না, আমরা শুধু হচ্ছে যে বয়লার চালাই, স্টিম নেই।
আমরা বয়লার থেকে, তুষের বয়লার থেকে এই জিনিসটি হচ্ছে, এটা আসলে আপনারা লক্ষ্য করছেন। আমরা এখানে আছি এখন
তারপরে আপনার হচ্ছে যে লাগে মালটা যখন আপনার
প্রধান রাইস অয়েল লিমিটেড কোম্পানিতে।
ব্রান্ডটা যখন ইয়ে করা হয়
এবং আসেন আমরা পরবর্তীতে আপনাদেরকে আর একটু কিছু দেখাই
কেজি হিসেবে এটা আপনি 30 লাখ টাকা।
যে আরও আমরা এখানে আরও কি কিভাবে এখানে আপনার কাজ করতে পারি, আমরা আরও দেখার চেষ্টা করছি।
বরফের ঠান্ডা দিনে দুইবার গোসল করছি আমি।
যে কিভাবে এখানে কাজ হয়। এখানে আমরা দেখছি কিভাবে স্টিম হচ্ছে এবং এখানে র ম্যাটেরিয়ালগুলো আমরা দেখতে পাচ্ছি।
এই কালারটাই স্ট্যান্ডার্ড কালার। এটা আছে, এটাই স্ট্যান্ডার্ড কালার। সব সাদা সাদা ওটা সমস্যা, পাউডার হয়।
তো এখান থেকে যেগুলি তেল হয়ে গিয়েছে এখন এগুলি থেকে ফিড মিলে চলে যাবে। তো অত্যন্ত রিগোরিয়াস একটি কাজ, যেটাকে এত সহজ মনে করা আসলে ঠিক হবে না, কারণ এটা সহজ কাজ না। অনেক শ্রম, অনেক দক্ষ শ্রমিকের শ্রম দ্বারা উৎপাদন হচ্ছে, প্যাকিং হচ্ছে। এবং আপনারা দেখছেন যে কিভাবে বয়লার থেকে আপনার মেশিন, মেশিন থেকে সেখানে বেল্টের মাধ্যমে নুডলস তৈরি হচ্ছে, সেখান থেকে রাইস ব্র্যান অয়েল হচ্ছে। তো সব কিছু মিলে আসলে ফুল অটোমেশন, এই অর্গানাইজেশনটি ফুল অটোমেশনের মাধ্যমে রাইস ব্র্যান অয়েল করে। দেখি আমরা আরেকটু গভীরে আপনাদেরকে নিয়ে যেতে পারি কিনা দেখানোর চেষ্টা করছি, কারণ এই সব জায়গা দেখতে হলে আসলে অনুমতি লাগে। আমাদের যদিও অনুমতি নেওয়া আছে। আমরা লক্ষ্য করছি যে কিভাবে আপনার তেলটা হচ্ছে এবং সেখানে আসলে কিভাবে কাজটাই আসলে তারা করছে। তো এই হচ্ছে কথা। আমরা চলে আসলাম সেই মূল মেশিন, যে মেশিনের মাধ্যমে আসলে এগুলি হয়। তো আপনারা লক্ষ্য করছেন অনেক শব্দ এখানে। এই মেশিনগুলির ভেতরেই কিন্তু আসলে প্রত্যেকটা মেশিনের ভেতরে মেশিনগুলি চলছে এবং এই মেশিনগুলির মধ্যে থেকে উৎপাদন হচ্ছে অয়েল, রাইস ব্র্যান অয়েল। আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করছি, দেখি আসলে ভেতরে কি হয়। আমাদের সাথে তো আপনারা আছেন, থাকুন, দেখতে থাকেন। আমি আপনাদের জন্য চেষ্টা করি সবসময় জ্ঞানভিত্তিক কিছু ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার জন্য। কারণ এই ভিডিওগুলির মাধ্যমে আপনারা অনেক কিছু জানবেন, শিখবেন। তো আসেন দেখি, আমরা এখন দেখব কিভাবে সেই যে নুডলসগুলি দেখেছিলেন সেই নুডলসগুলির থেকে তেল উৎপন্ন হচ্ছে। আমরা দেখার চেষ্টা করছি।
ওই যে এখানে উপরে হবে
আচ্ছা, আমরা আপনাদের জন্য, আমি কিন্তু একদম মেশিনের ভেতরে ঢুকে গিয়েছি, আমি দেখার চেষ্টা করছি। এই যে দেখেন তেল কিভাবে মেশিনগুলির ভেতরে তেল হচ্ছে।
ওই যে মেডিসিন একদিন
নুডলসগুলি এগুলি এখন হিট হবে, মেডিসিন দেওয়া হচ্ছে, তার ভেতর থেকে এগুলি আপনার বয়লারে চলে যাবে।
স্টেপ বাই স্টেপ আলাদা আলাদা। ওইটা আমার ফাইনাল, এখানেও আছে কিছু, ওটা ফাইনাল হবে, ওটা ল্যাবে টেস্ট ফাইনাল। আর যে হ্যাকিংটা আমার ফ্রেশটা
এখানে দেখেন তেল কিভাবে রাইস ব্যান অয়েল হচ্ছে। তো আমরা কিন্তু দেখছি কিভাবে রাইস ব্যান অয়েল উৎপন্ন হয়। তেলগুলি দেখেন কিভাবে রিফাইনিং হচ্ছে, রিফাইন, এটাকে রিফাইন বলে।
ভ্যাকসিনটা দিয়ে কি করো? ভ্যাকসিনটা দিয়ে আবার কি করো?
একদিনটা আবারও স্প্রে করে আবার কিছু ঘাটতি হয়ে যায়।
আবার স্প্রে দেবে,
তো এখানে যে জেনারেল ম্যানেজার এবং ম্যানেজার আছে তারা আমাদেরকে দেখাচ্ছেন যে কোন প্রসেসে কিভাবে একটি রাইস ব্যান অয়েলে আমরা দেখতে পারি। It's a huge set up, অনেক বড় সেট আপ, তাদের কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট এরকম একটি সেট আপ তৈরি করার জন্য। এবং কারিগর আছে এবং আমাদের সাথে আমাদের যিনি আমাদেরকে সহযোগিতা করেছেন মোহাম্মদ কামরুজ্জামান হানিফ, উনি আমাদের সাথে আছেন, আমাদের সাথে দেখাচ্ছেন। তো আমরা দেখছি কিভাবে তেল উৎপন্ন হচ্ছে রাইস ব্যান থেকে।
ওইটা আমার হচ্ছে আপনার
ওই তেল বের করার পরে ডিএমপি যাতে শুকনা আপনি দেখবেন
তো আমরা মোটামুটি দেখলাম যে কতটুকু প্রেসারে কিভাবে আপনার রাইস ব্যান অয়েলটি তৈরি হচ্ছে, কোন মেশিনারির মাধ্যমে, আমরা কিন্তু লক্ষ্য করলাম।
ওই পাশে তেলটা চলে যায়। ট্যাঙ্কি থেকে আবার হচ্ছে আমরা লরি লোড দিই।
রিফাইনিং হচ্ছে এবং রিফাইনিং থেকে যে তেলটি আসে, আমি তেলটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমরা এখন দেখব যে কিভাবে তেলটি আমরা নিতে পারি। ক্রুড অয়েল বলে এটাকে।
এই তেলটা আবার আমার ল্যাবে টেস্ট হয়, ওই ভ্যাকসিনটা এরপরে আসে কিনা ল্যাবে টেস্ট হয়।
এটা প্রত্যেক ঘন্টায় ঘন্টায় টেস্ট হয়,
ল্যাবে টেস্ট হচ্ছে ক্রুড অয়েল।
ঘন্টায় ঘন্টায় টেস্ট হয়। গরম
তেলটা কিন্তু অত্যন্ত গরম এখন অবস্থায় আছে, এটাকে আমরা ক্রুড অয়েল বলি। সো আপনারা দেখলেন যে ফুল প্রসেসটা কিভাবে আপনার তুষের থেকে, চালের থেকে রাইস ব্যান অয়েল হয়। এবং এই তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, আপনাদেরকে নিয়ে অনেক বড় একটি ভিডিও করে ফেললাম। আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম বাংলাদেশের অন্যতম একটি রাইস ব্যান মিল, প্রধান অয়েল মিল মহিমাগঞ্জ, তারা কিভাবে তুষের থেকে এবং কুড়ার থেকে এবং চালের থেকে তারা রাইস ব্যান অয়েল তৈরি করে, যেটাকে ক্রুড অয়েল, এবং এই ক্রুড অয়েলগুলি বাংলাদেশের বাইরে তারা এক্সপোর্ট করে থাকে। এবং এটা আমি মনে করি আমাদের দেশের জন্য অত্যন্ত ভালো একটি পদক্ষেপ। যারা এরকম ব্যবসা যারা করতে চান তারা অবশ্যই করবেন। সেট আপটা করতে আসলে অনেক টাকার প্রয়োজন, ইনভেস্টমেন্ট তারা প্রায় এখানে কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট তারা করেছে। কারণ আপনারা নিজেই দেখছেন পুরাটাই কিন্তু অটোমেটেড, এখানে কিন্তু হাতের কোনো ছোঁয়া নাই। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমি এমনি শাহরিয়ার পারভেজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, প্রধান Rice bran oil limited কোম্পানির থেকে। Thank you.